সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমরা যারা আমার ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারে ক্লাস করেছো, তোমরা সবাই জানতে চেয়েছো যে এই ইংলিশ এ প্লাস বইটা কেমন, এই ছোটখাটো কিউট বইটাতে আসলে কি কি রয়েছে এটা জানার জন্য আমাকে কমেন্ট করেছো। সো আজকে আমরা দেখবো এই ছোটখাটো বইটা কাদের জন্য, হ্যাঁ এই বইটাতে আসলে কি কি রয়েছে এই বিষয়টা আমরা আজকে দেখবো, অর্থাৎ এই বইটা রিভিউ করব। ইংলিশ এ প্লাস এই বইটা অনেক ছোট, তো ছোট সাইজের জন্য অনেকেই মনে করে যে এতটুকু বই কি আছে নাই, অনেকে চিন্তা করে। ভাইয়া এই বইটা কিন্তু ওই জাতীয় স্টুডেন্টের জন্য না যারা আসলে অনেক বড় বড় বই পড়বে, হ্যাঁ যারা অনেক ভালো স্টুডেন্ট, হ্যাঁ মোটা মোটা বই পড়ে অভ্যস্ত, তাদের জন্য না। এটা তো আমি লিখেছি দুর্বল শিক্ষার্থীর জন্য। সো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট যারা রয়েছে তারা এই বই থেকে দূরে থাকাটাই ভালো হবে, আগেই বলে দিচ্ছি। এটা হচ্ছে মিডিয়াম যারা স্টুডেন্ট, যারা দুর্বল শিক্ষার্থী, আমি তাদের জন্য লিখেছি, যারা বড় বড় বই পড়তে ভয় পায়, যারা অল্প পড়ে কমন পেতে চায়, যারা এমন শিক্ষার্থী যে সারা বছর কিছুই পড়ে নাই, যে এই বইটা পড়ে তার একটা ধারণা হবে যে পুরা English first part second part কিভাবে লিখতে হবে এই বিষয়ে তার একটা আইডিয়া চলে আসবে, একটা মোটামুটি নাম্বার অর্জন করতে পারবে। বা যদি ভালো স্টুডেন্টরাও কিনে তাহলেও সে কিন্তু কিছু না কিছু শিখবে, সে অ্যাটলিস্ট এটা বুঝতে পারবে যে অল্প পড়েও যে আসলে ইংলিশে ভালো করা যায় এই বিষয়ে তার একটা আইডিয়া চলে আসবে। হ্যাঁ যারা আসলে অনেক বড় বড় মোটা মোটা ইংলিশ বই পড়তে অভ্যস্ত তাদের জন্য আমি এটা লিখিনি, শুরুতেই আমি এটা বলে দিচ্ছি। হ্যাঁ কেন বলে দিচ্ছি? কারণ বইটা হাতে পেয়ে বলবে বইটা ছোট। আরে বাবা, ছোটর মধ্যেই যদি সব কাজ হয়ে যায় তাহলে তো ছোটই ভালো। হ্যাঁ আমার যদি এইটুকু পড়েই যদি আমার সব কাজ হয়ে যায়, আমি যদি সহজে বুঝতে পারি, তাহলে ছোট ভালো না? অবশ্যই ভালো। দেখো তোমার আমি এই বইটার একটা ক্যাটাগরি রয়েছে, তোমার যদি এইরকম ক্যাটাগরির বই প্রয়োজন হয় তুমি কিনবে। তোমার যদি মনে হয় যে না এই বইটার এই ক্যাটাগরিটা আমার পছন্দ হয়নি, আমার ডিটেলস বিস্তারিত বই লাগবে, তাহলে তুমি বাজারের যে অ্যাভেলেবেল বইগুলো তুমি সেগুলো কিনতে পারো। আমিও যদি বাজারের মতো অ্যাভেলেবেল মানে তারা যেরকম করে বই লিখেছে আমিও যদি ওই রকম বই লিখি, তাহলে আমার মধ্যে তফাৎটা কি হইলো? তাদের সাথে তো আমার কোনো পার্থক্য থাকলো না। সো আমি তো নতুনত্ব কিছু নিয়ে আসলাম না। সো নতুনত্ব আমার হচ্ছে এই বইটা। দেখো এই বইটাতে আমি English second part, English first part, প্রত্যেকটা টপিক, এগুলো হচ্ছে ইংলিশ সেকেন্ড পার্টের টপিক, প্রত্যেকটা টপিক আমি এখানে দিয়েছি। সেই টপিকগুলো প্রথমে আলোচনা করেছি। দেখো টেন্স, টেন্সটা কেন দিয়েছি? কারণ এটা হচ্ছে একদম ভিত্তি, এটা এর থেকে শুরু, এটা না জানলে কিছুই হবে না। তারপরে দেখো আর্টিকেলস, আর্টিকেলস এগুলো সহজে ছোট করে পড়াইছি যেটা দরকার, হ্যাঁ যেগুলো আসলে গুরুত্বপূর্ণ জিনিস, যেগুলো বারবার দরকার পড়বে। আর্টিকেল তো অনেক নিয়ম আছে, ওই নিয়মগুলো তো লাগে না এইচএসসিতে, বেশিরভাগ সময় তো ওই নিয়মগুলো কাজেই আসে না। সো যেগুলো কাজে আসে আমি সেগুলো আলোচনা করছি, করার পরে কিছু প্র্যাকটিস দিয়েছি যাতে করে এগুলো প্র্যাকটিসগুলো করার পরে সে নিজে বুঝতে পারে যে না এই নিয়মগুলো দরকার রয়েছে। হ্যাঁ আর্টিকেল শেষ করে সে পরবর্তী প্রিপোজিশনে যাবে, প্রিপোজিশন যে নিয়মগুলো দরকার আমি সেগুলো দিয়েছি। তারপর প্র্যাকটিস দিয়েছে, প্র্যাকটিস দেওয়ার পরে প্রথমে যেভাবে তাকে গড়ে তুলতে হয় সেরকম প্র্যাকটিস দিয়েছে। তারপরে তোমাদের এইচএসসি পরীক্ষায় যেরকম প্রশ্ন আসে আমি সেভাবে প্রশ্ন দিয়ে উত্তর দিয়েছি, যাতে করে এগুলো প্র্যাকটিস করে তোমার একটা আইডিয়া চলে আসে।
তার মানে এটা আসলে শর্টকাট একটা বই, হ্যাঁ, ছোট একটা বই কিন্তু একটা কাজের বই। যেমন কমপ্লিটিং সেন্টেন্স, এখন কমপ্লিটিং সেন্টেন্স তো পৃথিবীতে অনেক অনেক নিয়ম আছে, এখন ওইগুলো কি আমি তোমাকে পড়াবো? ওগুলো তো পড়াবো না। তোমরা এইচএসসি পরীক্ষার যে কোশ্চেনগুলো দেখো বারবার বারবার দেখো, এই যে what does look like, what's about, let alone, would rather, had better, have to, এই জাতীয় প্রশ্নগুলো কিন্তু বারবার আসতেছে। অ্যাজ সুন অ্যাজ, এই যে no sooner had, no longer, would you mind, in order to, as well as, till, until, lest. তুমি তুমি দেখো এই যে প্রশ্ন রয়েছে, এই যে দেখো বারবার, এই যে দেখো what's about, no longer, no sooner had, মানে আমি তো আসলে এগুলো বাস্তবে এক্সপিরিয়েন্স করেছি, বাস্তবে এগুলো অ্যানালাইসিস করেছি, দেখেছি যে এই প্রশ্নগুলো বারবার আসতেছে। তো আমি এই নিয়মগুলো এখানে দিয়েছি, যেটা তোমার দরকার, যেটা প্রয়োজন নাই সেগুলো আমি এখানে আলোচনা কেন করব, সেটার জন্য তোমার বাজারে অ্যাভেলেবেল বই তো আছে, এখানে যেটা দরকার পড়বে আমি সেই আলোচনাগুলো করেছি। আশা করছি বুঝতে পারছো যে বইটা কেন ছোট, ছোট কিন্তু কাজের কাজ রয়েছে এখানে। হ্যাঁ, এখানে দেখো তোমার ইংরেজি প্রথম বা দ্বিতীয় পত্র যেটাই বলো না কেন, এখানে প্যারাগ্রাফ কিভাবে লিখতে হবে, অ্যাপ্লিকেশন, ইমেল, রিপোর্ট, সিভি কিভাবে লিখতে হবে, সেগুলো কিন্তু কৌশল দেওয়া রয়েছে। শুধু তাই না, ইংলিশ ফার্স্ট পার্টের একের যে এ বি এগুলো কিভাবে অ্যান্সার করতে হবে, ফ্লো চার্ট কিভাবে লিখতে হবে, সামারি কিভাবে লিখতে হবে, with clue, without clue, rearrange craft, এই টপিক এইগুলোর আসলে টেকনিক দেওয়া রয়েছে, যেগুলো এইচএসসি শিক্ষার্থীর খুবই দরকার, খুবই দরকার। মানে এমন এমন শিক্ষার্থী পাওয়া যায় যে সারা বছর কিন্তু অনেক পড়াশোনা করে, করার পরে শেষ সময়ে এসেও কিন্তু দেখা যায় সে একটা ইমেল ঠিক মতো লিখতে পারে না, একটা অ্যাপ্লিকেশন ঠিক মতো লিখতে পারে না, একটা রিপোর্ট কিভাবে লিখতে হয় সেটা সে জানে না। তো এই সারা বছর এত মোটা মোটা বই পড়ে লাভ কি হলো, যেটা তার পরীক্ষায় অ্যাকচুয়ালি লিখতে হবে সে সেই ফরম্যাটটাই জানে না। এই জন্য আমি এই ফরম্যাটটা প্রথমে দেই, তারপরে এক্সাম্পল দেই, সেটা আবার বাংলা করে তাদেরকে বোঝাই দিয়েছি, যাতে করে এইভাবে সে এই ফরম্যাটটা এই অনুযায়ী যে কোনো প্রশ্ন আসলে সে যেন অ্যান্সার করতে পারে। হ্যাঁ, সারা বছর সে মোটা মোটা বই পড়লো, এখন একটা জব অ্যাপ্লিকেশন বা সিভি আসলো, সে ওটা দিতে পারতেছে না, তাহলে তো তার কোনো কাজে আসলো না। সে সিভি কিভাবে লিখতে হবে সেটার যদি কৌশল তার জানা থাকে, একটা এক্সাম্পল যদি সে শিখে যায়, এটাই কাজে আসবে। যে জিনিসটা তার দরকার সেটা সারা বছর সে অনেক প্যারাগ্রাফ পড়লো, পরীক্ষার খাতায় এমন একটা প্যারাগ্রাফ আসলো যে প্যারাগ্রাফ সে লিখতেই পারতেছে না, তাহলে কাজে কি কাজে আসলো? এখানে আমি প্যারাগ্রাফে এমন কিছু আলোচনা করেছি যেটা পড়ার পরে তার কাছে মনে হবে যে প্যারাগ্রাফ আমাকে বানিয়ে বানিয়ে লেখা উচিত, বানিয়ে বানিয়ে প্যারাগ্রাফ লেখার জন্য কোন কৌশল অবলম্বন করা উচিত সেটা আমি এখানে বলেছি। সো এইটা যদি সে ভালোভাবে রপ্ত করতে পারে তাহলে তার অন্যান্য প্যারাগ্রাফ, যে কোনো প্যারাগ্রাফ, আনকমন প্যারাগ্রাফ আসলেও সে কিন্তু একটা কিছু লেখার একটা বৈশিষ্ট্য অর্জন করবে বা কিছু লিখে আসতে পারবে। তো এই জন্য আমি এই বইটা লিখেছি যে কিছু না কিছু শিখুক। হ্যাঁ, বাজারের সব বইয়ের সাথে যদি আমি একই রকম বই তৈরি করি তাহলে তাদের সাথে তো আমার কোনো তফাৎ থাকলো না।
মোটিভ হচ্ছে যে যারা দুর্বল শিক্ষার্থী তাদেরকে সহজে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়া। এটা এমন না যে বিস্তারিত লেখা হয়নি, কিন্তু শর্টকাট বই, শর্টকাটে ভালোভাবে শেখার জন্য এই বইটা। যদি বইটা পড়তে অসুবিধা হয়, কোনো টপিক যদি বুঝতে অসুবিধা হয়, এটাতেও আসলে কিউআর কোড রয়েছে। এই যে ইংরেজি প্রথম পত্র, এখানে যদি কিউআর কোড নিয়ে যাও, এই যে ইংরেজি প্রথম পত্রের উপর ট্যাপ করে দেখবা যে একটা বাটন আসবে। এই যে বাটন আসছে, এখানে ক্লিক করলাম, চলে গেল ইংরেজি প্রথম পত্রের ক্লাস। এই প্রত্যেকটা ক্লাস একদম সিরিয়ালি সাজানো রয়েছে। এই যে ইংলিশ প্রথম পত্র, প্রত্যেকটা ক্লাস সিরিয়ালি সাজানো রয়েছে। যদি মনে হয় যে না ইংরেজি প্রথম পত্র শেষ, আমি এখন ইংরেজি দ্বিতীয় পত্রের ক্লাস করব, তাহলে ইংরেজি দ্বিতীয় পত্রের কাছে এখানে নিয়ে যাবে, নিয়ে গেলে দেখবা যে একটা বাটন চলে আসবে। এই যে বাটন চলে আসছে, আমরা এখন এখানে ক্লিক করলাম। এই যে দেখো ইংরেজি সেকেন্ড পেপারের প্রত্যেকটা টপিকের ক্লাস সিরিয়াল অনুযায়ী সাজানো রয়েছে। সো এই জাতীয় বইই কিন্তু দরকার তোমাদের, যারা দুর্বল শিক্ষার্থী, হ্যাঁ, তারা সহজে কিন্তু এই বইগুলো রপ্ত করতে পারবে এবং ভালো একটা রেজাল্ট করতে পারবে। সো এই বইটা কেনার জন্য ভিজিট করবে Nahid twenty four dot com, ওই ওয়েবসাইট থেকে কেনাটাই সবচেয়ে বেস্ট। আর যদি ওখানে অর্ডার করতে সমস্যা হয় তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নাম্বারটা প্রথমে সেভ করবে, হোয়াটসঅ্যাপে তোমার নাম ঠিকানা দিয়ে দিবে, আমি বইটা পাঠাই দিব।